কষ্ট করলেই অর্জন করা সম্ভব, তার এক বাস্তব প্রমাণ নাটোর নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের সোহেল। তিনি প্রায় 15 বছর আগে মাত্র 2000 টাকা দিয়ে একটি ছাগল কিনে তার ব্যবসা শুরু করেন। সেখান থেকেই হয় তার সূচনা। এখন তার খামারে বিভিন্ন প্রজাতির উন্নত জাতের বিভিন্ন রঙের অনেকগুলো ছাগল রয়েছে, যেগুলো অনলাইন প্ল্যাটফর্ম, ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে সারা দেশ জুড়ে বিক্রি হয়ে থাকে। অনলাইন বাজারে দর্শকদের মাঝে এক আলোড়ন সৃষ্টি করেছে এই নাটোরের শাঁখারিপাড়া গ্রামের সোহেলের শৌখিন বাণিজ্যিক ছাগলের খামার। চলুন দর্শক, সোহেলের মুখ থেকে ছাগল সম্পর্কে কিছু কথা জানা যাক।
ভাই, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমি, আপনারা যাদের অল্প পুঁজি, যাদের আল্লাহ দিছে তাদের অনেক আছে, যাদের অল্প পুঁজি তারা অল্প পুঁজি নিয়ে দুই একটা করে কিনে শুরু করেন ইনশাল্লাহ। এতে আল্লাহ যদি অশেষ মেহরবানি দেয়, তিনি আপনারা লাভবান হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ছাগল আগের যুগে নবীরা রাসুলেরাও হয়তো লালন পালন করেছে, পূর্বপুরুষ তিনি ছাগলের ইয়েটা চলে আসতেছে। তে ছাগল আসলে একটি ভালো জিনিস এবং ছাগল এবং লাভবান জাতের জিনিস। এটা পাইলে যদি ভালো করে লালন পালন করতে পারে আল্লাহ দয়াতে সে ব্যক্তি লাভবান হতে পারবে ইনশাল্লাহ। তবে ধৈর্য ধরেন, ধৈর্য সহকারে লালন পালন করবেন। দোয়া করবো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহেল ভাই, আপনিও ভালো থাকুন। দর্শক, আমরা ছিলাম নাটোর নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে। এখানে দেখানোর চেষ্টা করলাম সোহেল ভাইয়ের শৌখিন ছাগলের খামারের ছাগলগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।